এক ভয়ঙ্কর রাশিয়ান ট্যাঙ্ক কমান্ডার, যাকে যুদ্ধক্ষেত্র থেকে বন্দি করে জার্মানরা নিয়ে গিয়েছিল তাদের ক্যাম্পে, সেখানে তার উপর চলে অমানুষিক আর ভয়ঙ্কর সব অত্যাচার। কিন্তু জার্মানরা জানত না, তারা যাকে খাঁচায় ভরেছে সে সাধারণ কোনো মানুষ নয়, সে হল ট্যাঙ্কের যম। জার্মানরা ভেবেছিল এই সেনাকে ব্যবহার করে তারা তাদের নতুন বাহিনীকে যুদ্ধের ট্রেনিং দেবে। তাকে একটি জং ধরা ট্যাঙ্কে বসিয়ে দেওয়া হয়, যাতে তাদের নতুন সেনারা ট্রেনিং দিতে পারে। কিন্তু তাদের এই পরিকল্পনাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। তাদের সেফটির জন্য জার্মানরা কোনো গোলা দেয়নি। ভেবেছিল নিরস্ত্র ট্যাঙ্ক দিয়ে সে আর কী বা করবে। কিন্তু সেই দুঃসাহসী সেনা কৌশলে কোথা থেকে যেন গোলা জোগাড় করে ফেলে। তারপর শুরু হয় আসল ধ্বংসলীলা। তাদেরই ট্যাঙ্ক আর তাদেরই গোলা দিয়ে সে পুরো জার্মান ক্যাম্প তছনছ করে দেয়। একাই পুরো নাৎসি বাহিনীর ভিত নাড়িয়ে সে যেন নরক নামিয়ে আনে তাদের উপর। কিভাবে সেই একটা ট্যাঙ্ক নিয়ে সে পুরো বাহিনীকে ধুলোয় মিশিয়ে দিল, সেই রোমহর্ষক কাহিনী আর Movie Explanation দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলে ঢুকে পড়ুন। পুরো মুভিটা ডিটেলসে আমাদের চ্যানেলে দেওয়া আছে।